রকম ফ্রন্ট ব্রেকটা চাপ দেন, তো ট্যুর ওইখানেই মোটামুটি কমপ্লিট আপনার। আর হোক, এইখানে আসলে একটু মানে সেফলি চালাতে হবে।
যে কোনো সময় যে কেউ আছাড় খাবে। কোন একটা কানে দিয়ে, কোনো হেলমেট নাই, নাথিং। আমিও কাপড় নিয়ে আসবো হয়তো একসময় কাপড় হয়ে। ভাই এটা কি পাহাড় দিয়ে আসতেছে পানিটা, ঝর্ণা ভিতরে? এখানে যে রাস্তাগুলোর মাঝখানে হঠাৎ করে এরকম স্পিড ব্রেকার, আর হচ্ছে বালি, একেবারে একেবারে জানা তাই অবস্থা, জানা তাই অবস্থা। যে কোনো সময় যে কেউ আছাড় খাবে। মানে আমি দুইবার স্লিপ করছে, আমাকে দুইবার কন্ট্রোল করতে পারছি, বাট আমি শিওর এখানে কেউ না কেউ অ্যাক্সিডেন্ট করে। এই জিনিসগুলো ঠিক করা উচিত আসলে। এই যে মানুষজন কি সুন্দর ট্যুর দিতে আসছে, হেডফোন একটা কানে দিয়ে, কোনো হেলমেট নাই, নাথিং, ট্যুর দিতে আসছে মানুষ। এনিওয়ে, যার যেমন ইচ্ছা, বাট দেখতে খারাপ লাগে আসলে। মনে করেন যে একটা ট্যুর দিতে আসছি, আমি হচ্ছে ক্যাজুয়ালি ঘুরতেছি, জিনিসগুলো দেখতে খারাপ লাগে আর কিছু না। এই যে এই ভাইরা আছে, তারা হচ্ছে হেলমেট পরা, প্রপার গিয়ার আপ, দেখতে সুন্দর লাগে, ভালো লাগে এইগুলো দেখতে। এনিওয়ে, একটা কাপল গেল, তারা হাই দিল, জিনিসগুলো খুব ইন্টারেস্টিং, ভালো লাগে অ্যাকচুয়ালি। আমিও কাপল নিয়ে আসবো হয়তো একসময় কাপল হয়ে, জানি না। হ্যাঁ বাবা, বাচ্চা কাচ্চারা অনেক ফ্রেন্ডলি এখানে। তুই কি বন্য মোরগ, তুই কি বন্য মোরগ? না অ্যাকচুয়ালি দেশি মোরগ ছিল, বন্য না। পেঁপে রাখা। এই যে এখানে অনেক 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 ফল ফুল পাওয়া যায়, জানি না চাষ করে কিনা, বাট এখানে ভরা ভরা আছে, ভরা ভরা। আর আমাদের সাথে যে আঙ্কেল আছে, আঙ্কেল নাকি 10 টাকা 4টা কলা খাইছে। You can imagine, মানে আমি খুলনায় 10 টাকায় 4টা কলা, মানে আমার তো মারবে লোকজন। এমনি 10 টাকায় সে 4টা কলা খাইছে, ভাবা যায় মানে কি চিপ। এই টাইপের টার্নগুলো যে কি ভালো লাগে আমার কাছে, মানে বলে বোঝাতে পারবো না আসলে। মানে not a বেশি স্টিফও না, খুব সুন্দর কর্নারিং হয়, বাট অনেক জায়গায় আছে ডাউন হিল। এই যে যেমন এটা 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 ডাউন হিল প্লাস কর্নারিং, এটা কর্নারিং করে অতটা মজা নাই টু বি অনেস্ট। হ্যাঁ, এইসব কর্নারিংয়ে খুবই রিস্কি থাকে। আর এইখানে হচ্ছে কর্নারিংটা শেষ হয়েই বালি, কর্নারিংটা শেষ হয়েই বালি, মানে আপনি যদি একটু 19-20 করেন আর ওই বালির উপরে যদি একটু ফ্রন্ট ব্রেকটা চাপ দেন, then it's very painful হবে আপনার জন্য এই পুরো ট্রিপটা শেষ করা।
এনিওয়ে আমাদের মধ্যে কোনো এখনো মিস হ্যাপেনিং হয় নাই আলহামদুলিল্লাহ। কেউ সবাই ভালো রাইডার, কেউ এখন পর্যন্ত কোনো দুর্ঘটনার শিকার হয় নাই। এই জিনিসটা খুবই ভালো আমাদের মধ্যে। আমাদের বাইকের জন্য কোনো টেকনিক্যাল ইস্যুর জন্য আমাদের এখনো ডিলে করতে হয় নাই, যেটা অনেকদের থাকে, অনেকদেরই থাকে, মানে এই ঝামেলাটা সবারই থাকে টুকটাক। এখন আমাদের গ্রুপটা মানে আগে হয়েছে, আগে যখন ট্যুরে ছিলাম তখন অনেক টেকনিক্যাল ইস্যু আসতো, বাট এবার এখন পর্যন্ত এটা আসে না। জিনিসটা খুবই মানে শান্তিকর একটা জিনিস। চিম্বুক হচ্ছে 31 কিলোমিটার এখান থেকে, তো আমরা হচ্ছে ওই চিম্বুকের দিকেই যাচ্ছি। চিম্বুক সূর্য উদয়ের একটা স্থান আছে, টাইটানিক প্লেসও বলে, আমরা ওইখানে যাবো, ওইটা দেখবো। ঠিক আছে, তাহলে দেখি ইন্টারেস্টিং কিছু দেখলে আবার ক্যামেরা অন করবো। ও এই পাহাড়টা দেখে আসলে অন করলাম, দেখেন কত বড়, মানে কত উঁচায় উঠে গেছে একদম। এইখান থেকে যদি উঠতে হয় কেমনে উঠে জানি না, বাট আমাদের পাহাড়ি ভাইরা এখানে উঠে যায়। ওই যে জুমঘর, ওইখান থেকে তারা কিছু কৃষিকাজ করে বা কিছু স্টোরেজ করে, এই টাইপের something, I don't know. আমার খুব মন চায় ওইখানে যাইতে, খুব বেশি মন চায়, মানে যে কি আছে না আছে এটা দেখতে চায়, মন চায়, বাট কোনোদিনও সুযোগ হবে বলে জানি না। এখানে টোটালি নিষেধ এই মানে এই আমাদের যে উপজাতি যারা আছে তাদের সাথে মেশা, তাদের সাথে থাকা, এটা টোটালি নিষেধ। এই যে আমরা একটা চেকপোস্ট ক্রস করলাম, এখানে আমাদের ডিটেল দেওয়া। নেক্সট চেকপোস্টে তারা যখন ওই চেকপোস্টটা ক্লোজ করবে তখন তারা এগুলা মিলাবে যে এখান থেকে যে কয়জন বের হয়েছে তারা এখানে পৌঁছাইছে কিনা। বাহ ভাই, এটা কি পাহাড় দিয়ে আসতেছে পানিটা? ঝর্ণা ভিতরে, এটা একটা পাহাড়ি ঝর্ণা। এই যে ভাইরা গোসল করতেছে, কত সুন্দর ইউজ করতেছে। হ্যাঁ
মানালি গরম ঝর্ণা আছে, গরম ঝর্ণা,
হ্যাঁ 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 দেখছি আমি এটা,
চারপাশে চারপাশে বরফ, তার মধ্যে ওখান দিয়ে পানি বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দেখছি আমি। আর ওইটা মানুষজন ভাইকে জন্য রেট করি।
দাও ওই যে দাঁড়াইছে ওই
Anyway, back to the road. রাস্তাটা যথেষ্ট ভাঙা, ভালোই ভাঙা, মানে অ্যাকচুয়ালি কর্নারিং করে আপনি যদি এর উপরে পড়েন তো পুরাটাই হচ্ছে আপনার স্কিল আর আপনার কপালের উপরে। অ্যাকচুয়ালি স্কিল আর কপালের মধ্যে খুবই একটা থিন লাইন আছে, মানে <laughs> এটা খুবই মানে থিন লাইন অ্যাকচুয়ালি, এটা ডিফাইন করা খুব কঠিন। কোনটা আপনি স্কিল দিয়ে পাচ্ছেন, কোনটা আপনি কপাল দিয়ে পাচ্ছেন, এটা না ওই মোমেন্টে বোঝা যায় না। এই যে একটা সুন্দর সুন্দর খাড়াই, সুন্দর খাড়াই, মনে হলো একটা গোল গোল ঘুরতেছি, গোল গোল ঘুরতেছি, গোল গোল ঘুরতেছি, গোল গোল ঘুরতেছি, মানে কি? হ্যাঁ, এটা একটা কথা, একটা গোল একটা ঘুরলে দিলাম, এইরকম করে উঠলাম, এইরকম করে উঠলাম।
এই এটা কি টারমার্ক তো না, ঢালাই রাস্তা। কাহিনী কি, হঠাৎ করে এখানে ঢালাই রাস্তা কেন? এরা যেন কি একটা নিয়ে যাচ্ছে, আমাকে সাইড দিচ্ছে না। অনেকক্ষণ ধরে বলতেছে সাইড দেওয়ার কথা, বাট দিল না। এই মোড় টোড় দিয়ে এখান থেকে ক্রসিংটা করা যাবে না, এটা খুবই টাফ, মানে খুবই ডেঞ্জারাস হবে অ্যাকচুয়ালি। বেশ খারাই। আমার পিছনের লোকজনরা সবাই চলে আসছে, আমার ভাইরা আমাদের ক্যাচ আপ করে ফেলছে। অ্যাকচুয়ালি আমি খুব একটা মানে রাশ করি না বা খুব একটা জোরে যাই না। ভাই কি হয়েছে? একটা ফ্যামিলি নিয়ে বসেছিল, জিজ্ঞেস করলাম কি হয়েছে, বললো it's okay, then it's fine. যদি বলতো রে না হেল্প লাগতো বা কিছু একটা, তাহলে হয়তো দাঁড়াতাম, যতটুকু যা করা সম্ভব হতো করতাম, খারাপ হলে করতাম না, বাট হেল্প অবশ্যই করার চেষ্টা করতাম। রাস্তাটা খুবই স্টিফ, খুবই স্টিফ। চিম্বুক 26 কিলোমিটার এখনো, 26 কিলোমিটার চিম্বুক। বা অনেক অনেক উঠতেছি, অনেক কখন থেকে উঠতেছি, অনেকক্ষণ ধরে উঠতেছি, খালি উঠতেছি আর উঠতেছি, মানে অসহ্যকর একটা ব্যাপার। ও ও ও ও ও বলতে বলতে চলে আসছি, বলতে বলতে চলে আসছি, চলে আসছি, চলে আসছি, চলে আসছি আমরা। ভাই এই জায়গার নাম কি?
জীবননগর নীল দিগন্ত পাহাড়।
নীল দিগন্ত পাহাড়। আগে কি কইছেন ভাই, আমি উচ্চারণ করতে পারবো না।
জীবননগর।
ও জীবননগর নীল দিগন্ত পাহাড়।
হঠাৎ ব্রেক দিলা কেন?
কোথায়
ওই যে রানিং এর মধ্যে
ভাই? সামনে গর্ত ছিল।
প্যাঁচ কেটে বেরোয় যেতে পারতো তো।
হ্যাঁ ওইটা আমি খেয়াল করে পারি নাই ভাই। এ কি উঠা উঠলাম এ তো। ও জাস্ট লুক অ্যাট this, মানে কিছু বলার বাকি নাই আসলে। জোস জোস।
এই যে আমরা এতক্ষণ যেটা পার করে আসলাম, সেটা পার করে অ্যাকচুয়ালি এইখানে পৌঁছাইছি আমরা। এইখান থেকে যে অনেক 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 ডিপ, অনেক বড় পাহাড় এটা আসলে। এটা স্থানীয়দের ভাষায় হচ্ছে এটা 3000 ফিট, এটা 3000 ফিটের উঁচে আছি আমরা এখন। তো এখন হচ্ছে এখানে দাঁড়াবো, একটু চা খাবো, চা খেয়ে দেন আবার শুরু করবো। যা রাস্তাটা খুবই সুন্দর ছিল, জাস্ট কর্নারিংগুলো করার পরেই বড় বড় একটা ভাঙা। এখন ওই ভাঙাগুলোকে আপনি কিভাবে হ্যান্ডেল করবেন এটা আপনার উপরে। যদি কোনো রকম ওই ভাঙার উপরে বা হচ্ছে নুড়ি পাথর থাকে, এগুলোর উপরে যদি কোনো রকম ফ্রন্ট ব্রেকটা চাপ দেন, তো ট্যুর ওইখানেই মোটামুটি কমপ্লিট আপনার। আর বিশেষ কিছু করার থাকবে না। তো যাই হোক, এইখানে আসলে একটু মানে সেফলি চালাতে হবে, এই জিনিসগুলো ভাঙা রাস্তাটা খেয়াল করতে হবে। ভাঙা রাস্তা ছাড়া তেমন কিছু না, বাট অনেক অনেক খাড়াই, একেবারে মানে নন স্টপ খাড়াই। আপনি কোথাও যে চাইলে একটু ব্রেক নেবেন এরকম জায়গা খুব কম, মানে নন স্টপ উঠতেই হবে। তো এই ছিল। এখন এখানে দেখি চা টা খেয়ে কি দিয়ে কি করা যায়। আর হচ্ছে এইখান থেকে আমরা এসেছি, এখান থেকে আমরা আসছি, আর এই দিকে আমরা যাব। এই যে পাহাড়ি পেঁপে নিলাম, এটাকে টেস্ট করে দেখি। খুব একটা মিষ্টি না, বাট কাঁচা পাকা তো, আর একটু হলে মিষ্টি হতো, বাট খেতে খুবই ভালো।
অনেক দূর চলে আসছি চিম্বুক, এখনো 22 কিলোমিটার দেখলাম, অনেক সময় লাগবে। আসলে রাস্তা কভার হচ্ছে না, রাস্তা কেন যেন কভার হচ্ছে না, মানে চালাচ্ছি কম না, বাট রাস্তা কভার হচ্ছে না। তো actually I don't know actually কি হচ্ছে, মানে এমনটা মানে খুবই অদ্ভুত লাগছে, তোমরা যেন ভূত টুত এই টাইপের কিছু একটা হবে।
আমরা চলে আসছি ডাবল হান্ট ভিউ পয়েন্ট। এখানে এই যে এটা হচ্ছে ডাবল হান্ট ভিউ পয়েন্ট, আর আমার পিছনে এই যে পুরোটা হচ্ছে সেই ভিউ আর কি। সামনেই হচ্ছে নীলগিরি, নীলগিরি রেখে আসছি, ওই পাশে যাওয়া হয়নি। তো এই হচ্ছে ডাবল হান্ট ভিউ পয়েন্টের ভিউ।
অনেক গরম আসলে রাস্তাটা, কিন্তু আকাশে একটা ভালো মেঘ করছে, জানি না ক্যামেরা ধরতে পারতেছে কিনা, বাট মেঘটা খুবই সুন্দর করছে। এখন এই মেঘে বৃষ্টি হবে কিনা, বৃষ্টি হওয়ার দরকার নাই অ্যাকচুয়ালি, আমি চাই যে মেঘটা হয়ে একটু বাতাস হয়ে ওয়েদারটা ঠান্ডা করে দিক। মানে এত গরম, মানে নেওয়া যাচ্ছে না আর কি। মানে এমন এক অদ্ভুত দেশে থাকি আমরা যেখানে পাহাড়ে বেশি গরম। মানুষ দেখতাম যে গরমের সময় পাহাড়ে যায় ঠান্ডার জন্য, আর আমাদের দেশে গরম হচ্ছে পাহাড়ে বেশি। মানে চিম্বুক জায়গায় দেখা করতেছে, চলে আসছে চিম্বুকে, চিম্বুক ভিউ পয়েন্ট। দাঁড়াইছে তারা, এ তাকে তো দাঁড়ানোর কথা ছিল না। তো চিম্বুক সূর্যোদয়ের ভিউ পয়েন্ট ছিল এখানে, চিম্বুক সূর্যোদয়ের স্থান। ওখানে দাঁড়ালাম না, কারণ আমার